তো নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর সকালবেলায় ছেলের বন্ধুরা এসছে ওদেরকে ওকে ডাকতে পড়তে যাওয়ার জন্য। তো আজকে যাই হোক, ও বেলা পড়তে যায়নি, আর বিকেলে যাবে। আর এই যে এই ছেলের নাম হচ্ছে কাজু, সব বন্ধুদের নাম দিয়েছে কীরকম একটু দেখুন। এর একটু দাঁতটা ভাঙা বলে এর নাম দিয়েছে কাজু। যার হাতে ফোন এর নাম হচ্ছে অর্ক, অরিজিনাল নাম, কিন্তু ওর মাথার চুলগুলো পাকা, ওই জন্য ওকে বুড়ো বলে ডাকে। আর একটা মোটা মতন ছেলে ছিল, ও অতিরিক্ত মোটা বলে ওর নাম হচ্ছে কাতলা। আর আমার ছেলের নাম হচ্ছে রাঘব বোয়াল, জানি না কেন এই অদ্ভুত অদ্ভুত নামগুলো। আর এই দেখো এখানে দুয়াটি কলমি শাক। আর প্রতি বছর আমি বাড়ির থেকে শাকগুলো গুছিয়ে নিই, চোদ্দো রকম শাক আজকে খেতে হয়, আজকে ভূত চতুর্দশী। তো এবছর আর গোছাতে হয়নি, আমার বাবা মা দুজনে বাড়ির থেকে শাক গুছিয়ে কেটে ধুয়ে দিয়েছে, সঙ্গে দুয়াটি কলমি শাকও কিনে পাঠিয়েছে, ওর জন্য আমার আর গোছাতে হয়নি। আমার বাড়ির থেকে আমি তুলে নিই, অনেক রকম টুকটাক শাক পাওয়া যায়, কিন্তু সেগুলো এবছর আর আমাকে করতে হয়নি। তো এখানে আমি বেশি করে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম প্রথমে কলমি শাকটা। এবার নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়ে বাকি এই যে চোদ্দো রকমের শাক এটাও দিয়ে দেবো। এর মধ্যে আছে শুশনি শাক, ডাঁটার শাক, মূলো শাক, লাল শাক, তারপর তেলা কচুর পাতা, পালং শাক, ফুলকপির পাতা, ছেঁচির শাক, উচ্ছে পাতা, চাল কুমড়োর পাতা, এরকম বিভিন্ন রকম শাক আছে, সজনে শাক আছে। যাই হোক সব কিছু মিলিয়ে মিশিয়ে চোদ্দো রকম হয়েছে। কলমি শাক তো অবশ্যই ছিল, কলমি শাকটাও দিয়ে দিয়েছে। নাহলে আমার বাড়িতেও একটা ছোটোখাটো সজনে গাছ আছে, কুমড়ো গাছ আছে, ডাঁটার শাক আছে, এগুলো গুছিয়ে নিতাম আমি। যাই হোক আমাকে আর নিতে হলো না। আর এই দেখো সেই যে কালকের কচুটা ছিল না, সেই কচুটা রান্না করবো বলে আমার কর্তা মশাই এই যে চিংড়ি নিয়ে এসছে, গঙ্গার চিংড়ি। এটা কিন্তু আতপুর বাজার থেকে নিয়ে এসছে কিনে। আর আমি এইখানে লাল শাকটা একটু ফাঁকা করে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায়, নাহলে শাকটা কাদা কাদা হয়ে যাবে। আর কচুটা দেখেছো এত সুন্দর কচু না, কাটছিলাম কড়কড় কড়কড় করে আওয়াজ হচ্ছিলো। তো আমি এই দেখো এই যে এতগুলো চিংড়ি আমি ছাড়িয়েছি, ছাড়িয়ে আমি কচু কাটতে পারবো না বলে আমার বরকে বললাম যে একটুখানি তুমি বাকিটা একটু ছাড়িয়ে দাও, নাহলে আমার তো দেরি হয়ে যাবে। আর আমার বর আজকে বাজার নিয়ে এসেছে বেলা বারোটার সময়, আর সে খেতে বসে একটার মধ্যে, তাহলে আমি কি করে দেবো বলো? বয়স তো বাড়ছে, আমি আর কত দৌড়োদৌড়ি করবো। সকাল থেকে টিফিন করে বাসি কাজ সেরে ফেসবুকে সময় দিয়ে আর আমি পারি না দৌড়ে একটার মধ্যে কমপ্লিট করতে। তো দেখো এখানে আমি তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, তেলের মধ্যে মশলা বাটা চলছে। বরকে পাঠিয়েছি চিংড়ি মাছ ধুতে, বলছে মাছটা ধুয়ে নিয়ে আসো, নাহলে আমার পক্ষে হচ্ছে না। আর মাছটা আজকে ভাজা করতে পারিনি, আগে ভেজে তুলে রাখিনি। তো আমি কি করলাম, ওই পেঁয়াজটা ভাজছিলাম, ওর মধ্যেই আমি মাছটা দিয়ে দিলাম। কেন চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, আর শক্ত হয়ে যায়, ওই জন্য হালকা করে ভেজে ওর মধ্যে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা একটু প্রথমে পরিমাণটা বেশি দিয়ে দিয়েছিলাম, এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর তার মধ্যে দিলাম টমেটো, একটু চিনি দিতে হবে।
তো দেখো নুন তো দিয়েছিলাম, কিন্তু পরে আবার একটু দিতে হবে, কারণ কচুর পরিমাণটাও অনেকটাই আছে। আর রান্না করে মায়ের জন্যও পাঠাবো একটু, একা তো খাবো না, অনেকটা কচু কেটেছি আমি। আর এখানে দেখো মশলা প্রায় কষে এসছে। আর টমেটো আজকে দুটো দিয়েছি, যেহেতু কচু, আর কচুটা খুব ভালো, মুখে ধরবে না, কারণ আমি কেটেছি, আমার এক ফোঁটাও হাতে লাগেনি। আর এখানে আলুটাকে দিয়ে কষছি, আলুটাকেও সুন্দর করে নরম করে ভেজে নিয়েছি আমি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো সেই কচুটা, কচুটাকে এমন পরিমাণ সেদ্ধ করতে হবে যাতে খুব বেশি গলে না যায়, কচুটাকে যাতে কষানো যায়, অথচ গলে যাবে কিন্তু ঘেটে যাবে না। কচুটা এরকমভাবে বুঝে সেদ্ধ করতে হবে। আর ওখানে তো গরম জল ফোটাচ্ছেই, এটা কষিয়ে নিয়ে দেখো ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। আর তাড়াতাড়িও করছি, যে খুব যে মানে ধীরে ধীরে করছি তাও না, একটাই তরকারি করছি, কিন্তু আমার এটা করতে, এই প্রসেসগুলো করতে আমার অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, সময় হাতে থাকলে একটু ভালো করে করা যেত, করেছি যতটুকু পেরেছি। আর এই যে গরম জলটা ফুটে গেছিলো, ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার জলটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা ছিল না, আমি দিয়েছিলাম গরম মশলা। আর আরও একটুখানি এর মধ্যে লবণ দিতে হয়েছিলো, কেন প্রথমে যে পরিমাণ লবণটা দিয়েছিলাম ওতে আমার হতো না, নুনটা একটু কমই হচ্ছিলো। তো দেখো একদম বসা বসা রান্না করেছি, গায়ে মাখা গায়ে মাখা। আর এটা কিন্তু আমার বরকে আগে খেতে দিয়ে দিয়েছি তারপর। আর করেছিলাম কুমড়ো ফুলের বড়া, গাছে দুটো কুমড়ো ফুল ছিল, সেটারও বড়া করেছি। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।